আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো সিরিজ দিয়ে সিরিজ পিঠা রেসিপি, নতুন একটি ডিজাইন দিয়ে। এই ডিজাইনটা দেখতে খুবই সুন্দর, খেতেও খুবই মজাদার এই পিঠাগুলা, আর তৈরি করা একদম সহজ, পানির মতন। তো দেরি না করে চলে যাবো মূল রেসিপিটিতে। শুরুর দিকে বলে রেখে, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, এতে করে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, অনুরোধ থাকলো, তাহলে এ টু জেড আপনি আপনাদেরকে সবকিছু বলে বুঝিয়ে দিতে পারবো। তো চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। তো শুরুতেই নিয়ে নিলাম এখানে একটি বাটি, আর বাটিতে এখন দিয়ে দিব আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ সিদ্ধ চাউলের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি আমি একটা চামচ লবণ। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি এটাতে আমি একটি ডো তৈরি করে নেব। ডো তৈরি করার জন্য আমি চুলাতে দিয়েছি গরম পানি। গরম পানিটা কিন্তু আঙ্গুলে সইবে না, এরকম পানি নিতে হবে, একদম বলক উঠবে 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 না এরকম। তারপরে গরম পানিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর দশ মিনিট পরে আমি ফিরে আপনাদেরকে দেখিয়ে দিব ডোটার কি অবস্থা। এখন পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কলা পাতা। আপনারা চাইলে কিন্তু কলা পাতার পরিবর্তে এখানে প্লাস্টিক অথবা পেপার কাগজ এরকম কিছু নিয়ে নিতে পারবেন। তো কলা পাতাটাতে আমি গোল গোল করে পিঠা তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি একটি স্টিলের গ্লাস, আর সাথে নিয়েছি খেজুর কাটা। আপনারা চাইলে টুথপিকও নিয়ে নিতে পারবেন, অথবা সুই দিয়েও কিন্তু এরকম দাগ দিয়ে কলা পাতাতে গোল ডিজাইনটা করে নিতে পারবেন। আর দর্শক, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বেশিরভাগ বলে থাকি যে আমাদের এলাকায় কিন্তু সিজনাল ফলগুলো বেশি হয়ে থাকে, তার জন্য কিন্তু আমাদের এলাকায় প্রচুর পরিমাণে মাছি থাকে। আর এই মাছি যন্ত্রণায় কিন্তু আমি আসলে ভিডিও করতে একটু বিরক্ত বোধ করি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু সবসময় মাছিগুলো থাকে, তো আপনারা কেউ কিছু মনে করে নেবেন না। তো এগুলাকে কিন্তু আমি ওষুধ দিয়েও কিন্তু দূর করতে পারি না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে স্টিলের গ্লাসটা দিয়ে তারপরে এভাবে দাগ কেটে নিচ্ছি। আর এভাবে দাগ কেটে নিলে পিঠাগুলো সব এক সাইজের হবে, দেখতেও খুব সুন্দর হবে, একা বেঁকা হবে না। তার জন্য আমি সবগুলাতেই এভাবে কিন্তু দাগ কেটে নিয়েছি, সব পাতাতেই দেখুন। আর এদিকে কিন্তু প্রায় দশ মিনিট হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে চাউলের গুঁড়াটা। তা এখন আমি হাত দিয়ে ময়ান করে নিব তিন থেকে চার মিনিটের মতন। আর এটা ময়ান করে নিলে কিন্তু তারপরে খুব সুন্দর আঠালো হয়ে যাবে, কারণ মেশিন দিয়ে কেটে আনা চাউলের গুঁড়াটা কিন্তু এমনি এমনিতে আঠালো হয়ে থাকে না। প্রায় তিন চার মিনিট মথে নেওয়ার পরে কিন্তু এরকম দেখুন শিল্পাটায় বেটে নিলে যেরকম আঠালো হয়ে থাকে ঠিক সেরকমই কিন্তু আঠালো হয়ে যাবে। তো আমার ডোটাকে দেখতে পাচ্ছেন ঠিক ওইরকমই কিন্তু আঠালো হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার ডোটা একদম পারফেক্ট ভাবে রেডি। তো এখন আমি এটাকে একটু সাইড করে রেখে দেবো। সাইড করে রেখে তারপর শিরিষ নিয়ে নিচ্ছি। দেখে কিন্তু বুঝতে পারতেছেন আসলে ডোটা কত সুন্দরভাবে মিহি হয়েছে।
আর এখন আমি নিয়ে নিচ্ছি পিঠা তৈরির জন্য এখানে তিনটা শিরিষ। আর এই শিরিষগুলোতে কিন্তু আমি একেবারে ডোটাকে ভরে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ভরে নিচ্ছি, এটা হাত দিয়ে কিন্তু ভরার প্রয়োজন নেই। শিরিষটা নিয়ে উল্টাভাবে এভাবে চাপ দিলে কিন্তু সবগুলোতে এমনি এমনিতে ভরে যাবে। তা এখন একে একে সবগুলো শিরিষেই আমি ডোটাকে ভরে নিচ্ছি। এতে করে পিঠা তৈরি করতে খুব সহজ হবে, বারবার শিরিষ ভরার ঝামেলা হবে না। সিরিঞ্জগুলো কিন্তু আমার এখানে ভরে নেওয়া হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে তারপর পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। একবার সিরিজ ভরে নিয়ে একটা সিরিজ দিয়ে কিন্তু একটা পিঠা তৈরি করা যায়। আর এই পিঠাগুলো কিন্তু অনেকগুলা পিঠা হয়, আর এগুলা পিঠা কিন্তু খুবই সুন্দর ফুলে উঠে ভাজার সময়, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি অনেকগুলা পিঠা এখানে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো আপনারা কিন্তু দেখতেই পারলেন যে আমি পিঠাটা আসলে কিভাবে ডিজাইনটা দিয়ে তৈরি করে নিলাম। এই ডিজাইনগুলো তৈরি করা খুবই সহজ, দেখতেও খুবই সুন্দর। তো একে একে আমি বেশ কিছু পিঠাই কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখালাম। এখন কিন্তু চুলাতে আমি একটি কড়াই দিয়ে গরম পানির ভিতরে খড় দিয়ে তারপরে ভাপিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো এখানে দিয়ে প্রায় এক মিনিটের মতো ঢেকে রেখে পিঠাগুলো ভাপিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে প্লাস্টিকের চালনির ভিতরে দিয়েও কিন্তু ভাপিয়ে নিতে পারেন, অথবা মশারি কাপড় বেঁধেও কিন্তু পাতিলের ভিতর তারপর ভাপিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এক মিনিটের ভিতরে কিন্তু আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। তো একইভাবে কিন্তু আমি আরো সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিচ্ছি ভাপিয়ে।
তো পিঠাগুলো কিন্তু আমার এখানে ভাপিয়ে নেওয়া শেষ। তো সবগুলো পিঠাই কিন্তু আমি একইভাবে ভাপিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন, এগুলো কিন্তু ধরলে এভাবে আস্তে করেই হাত দিয়ে উঠে যাবে, আর ভেঙেও যাবে না, শুকানোর পরেও কিন্তু ভেঙে যাবে না। খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একটার সাথে একটা লেগে গেলে টান দিলেও কিন্তু ছুটে যাচ্ছে। তো এভাবেই কিন্তু সবগুলো পিঠাই আমি ভাপিয়ে নিয়ে তো রেডি করে নিলাম। তো এখন এগুলো কিন্তু আমার রোদ্রে শুকিয়ে নেওয়ার পালা। আপনারা যদি রাত্রে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ফ্যানের বাতাসে দিয়ে রাখলেও কিন্তু বেশ শুকিয়ে যাবে। পরের দিন হালকা রোদ্রে এক থেকে দেড় ঘন্টা দিলে কিন্তু শুকিয়ে যাবে। তো আমি যেহেতু দিনে তৈরি করছি তার জন্য আমি রোদ্রে শুকিয়ে নিচ্ছি। রোদ্রে শুকাতে খুব বেশি একটা সময় লাগবে না, ভালোভাবে রোদ থাকলে কিন্তু দু থেকে তিন ঘন্টার ভিতরে কিন্তু শুকিয়ে যাবে পিঠাগুলো, যেহেতু এগুলো খুবই ফাঁকা ফাঁকা হয়েছে। তো এর ভিতরে দেখুন আমার কিন্তু রোদ্রে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন পিঠাগুলো কিন্তু একটিও ভেঙে যায়নি, আর দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই পিঠাগুলো কিন্তু খাওয়ার থেকে তৈরি করতেই আনন্দটা বেশি। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু তৈরি করে আপনারা বিয়ে বাড়ি ডালাতে এবং নতুন মেহমানকেও কিন্তু আপ্যায়ন করার জন্য রেখে দিতে পারেন। আর এখন কিন্তু শুকানোর পরে একটি এয়ার কন্টেন্ট বক্সে রেখে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই কিছুদিন পর পর কিন্তু রোদ্রে দিবেন হালকা করে, এতে করে পিঠাগুলো খুব ভালো থেকে যাবে। তো এখন কিন্তু আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি আসলে এই পিঠাগুলা কতটা সুন্দর আর কতটা ভালো। তো এই পিঠাগুলো কিন্তু আমি সম্পূর্ণ ভেজে নেব না, কিছু পরিমাণে পিঠা ভেজে নেব আর কি সবগুলো আমি সংরক্ষণ করে রেখে দিব। কারণ এই পিঠাগুলো তৈরি করার পর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। আমার কাছে কিন্তু ভাজার ইচ্ছেই হচ্ছে না, মনে হচ্ছে যেন আমি রেখে দিই সব সময়ের জন্য। তো আপনারা অবশ্যই কিন্তু ভালো লাগলে এরকম পিঠাটা কিন্তু একবার হলেও বাসায় তৈরি করে ট্রাই করে দেখবেন। তো প্রথমে কিন্তু আমি চুলাতে কড়াই দিয়ে কড়াইটার ভিতরে সয়াবিন তেল দিলে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি একের পর এক পিঠা দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। পিঠাটা দেওয়ার পরে হালকা একটু চেপে দিলেই কিন্তু পিঠাটা সোজা হয়ে থাকবে। আর দেখুন ভাজার পরেও কিন্তু ভাঙবে না, ভাজার সময় কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে না। তাহলে বুঝতেই পারতেছেন যে আসলে এভাবে তৈরি করার পরেও কিন্তু পিঠাগুলো শেষ অবধিও খুব সুন্দরভাবে রেডি করে নেওয়া যায়, একদম ভাঙা টাঙা ছাড়াই। তো একইভাবে কিন্তু আমি অনেকগুলো পিঠা এখানে ভেজে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন কিন্তু আপনারা চাইলে গরম গরম এর উপরে চিনি ছিটিয়েও খেতে পারেন, অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আরো একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।